Everyone, welcome back to my channel. তা আজকে আমি বানাবো পাকোড়া। পাকোড়াও বলতে পারেন, আবার ঝাল পিঠাও বলতে পারেন, যে যেটা যে নামেই চিনেন। তো এটার জন্য আমি এখানে মানে গ্রেট করা আলু কুচি নিয়ে নিয়েছি একটা। এই যে আমি আলু কুচিটা দিয়ে দিলাম, গ্রেট মেশিন দিয়ে আমি কুচি কুচি করে নিয়েছি। তো এখানে আমি মাংস নিয়েছি দুই পিস, বড় সাইজের কুচি কুচি করে নিয়েছি, মানে সিদ্ধ করা। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আমি কুচি দিইনি, আমি কিউব করে কেটে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। টমেটো দিয়েছি একটা, সবুজ ক্যাপসিকাম দিয়েছি, মানে আন্দাজ করে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ আর দুইটা স্লাইস পাউরুটিকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। পাউরুটিটা অপশনাল, আর আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। তো আমার কাছে হাতের কাছে ছিল, এই জন্য আমি দিয়ে দিলাম। পাউরুটি পাউরুটিটায় মানে ঝাল পিঠাটা সুন্দর করে, মানে অনেক ক্রিস্পি ক্রিস্পি করে। তার আদা রসুন বাটা আমি আধা চা চামচ দিয়ে দিয়েছি, আদা আধা চা চামচ, রসুন আধা চা চামচ। তো আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচের চেয়ে একটু কম। জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। আর আমি এখানে ম্যাগি মশলা ছিল আমার কাছে, আমি এক চা চামচ মানে পুরা ফুল একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কেউ স্বাদ ম্যাজিক ইউজ করতে পারেন, আবার কেউ চাইলে নাও ইউজ করতে পারেন। তো আমি সয়া সস দিয়ে দিয়েছি দুই চা চামচ। আর প্লিজ সয়া সস ইউজ করার সময় লক্ষ্য করবেন, মানে লবণটা একটু কম দিবেন, যে কেননা সয়া সসের ভিতর প্রচণ্ড পরিমাণ লবণ থাকে। আমি আন্দাজ করে লবণ দিয়ে দিয়েছি, পরে আমার লাগলে আমি আবার মিক্সড করব। তো আমি সব মশলা একসাথে মিক্সড করে ফেলবো হ্যান্ড উইক্সের সাহায্যে। এখন আমি এখানে আমার বাটিটা এক বাটি আমি বেসন দিয়ে দিচ্ছি, আর এক বাটি আটা দিয়ে দিব। তো আমি এক বাটি পরিমাণ পানি দিয়ে সবগুলো মিশ্রণ একসাথে মিক্সড করে নিব। যেহেতু এখানে আমার আলু আছে, পেঁয়াজ আছে, এটা থেকে কিন্তু পানি ছাড়বে, এজন্য আমি মানে পানির পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে আমি সবগুলো একসাথে মিশ্রণ মিক্সড করে নিব। ভিউয়ার্স, আমি কিন্তু এটাতে ডিম ইউজ করব, আমি ডিমটা একটু পরে দিব, কেননা ডিমটা দিয়ে দিলে একসাথে মিক্সড করতে গেলে কিন্তু পানি ছেড়ে দেয়, এই জন্য আমি ডিমটা একটু পরে দেওয়াই ভালো আমি মনে করি। আমি একটা ডিম দিয়েও আলতো হাতে আরেকবার নেড়ে নিব সব কিছু। আর লবণটা হালকা একটু টেস্ট করে নিব, লবণ লাগলে হালকা একটু লবণ দিয়ে দিব। ভিউয়ার্স, এই যে আমার মানে ঝাল পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে ভাজতে হবে এটা। তেল কম দিলে কিন্তু ওরকম ফুলকো ফুলকো হবে না। তা আমি ডুবো তেলে তেলটা গরম হওয়ার পরে একে একে সবগুলো মানে দিয়ে দিব। একটা চায়ের চামচ নিয়েছি, চায়ের চামচের মাপে আমি সবগুলা মানে সবগুলো তো একসাথে হবে না, যে কয়টা আমার কড়াইতে জায়গা নেই আমি ওই কয়টা দিয়ে দিব।
ভিউয়ার্স, এটা কিন্তু সাথে সাথে দেওয়ার মানে সাথে সাথে কিন্তু ডিমটা একসাথে মিক্সড করার পরে মানে ভেজে ফেলার চেষ্টা করবেন, না হয় কিন্তু পানি ছেড়ে দিবে, পরে কিন্তু এরকম ফুলকো হবে না, জিনিসটা থ্যাতলানো হবে। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। এই যে আমার অলরেডি একটা পার্ট হয়ে গিয়েছে, আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। আর এটা কিন্তু শীতের মানে শীত কিন্তু আইসিয়ে পড়তেছে আমাদের, তো শীতের দিনে কিন্তু খেতে কিন্তু এসব পাকোড়া, ঝাল পিঠা এগুলো কিন্তু অসম্ভব মজা হয়, সব সবজি দিয়ে যখন বানানো হয়। তো আমার হাতের কাছে আজকে যা যা সবজি ছিল আমি তা দিয়েই বানিয়ে ফেললাম। তো আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে, ইনশাল্লাহ ভালো লাগবে। তো তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।